আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কিন্তু আমরা তিন জামিলে অনেক পরিশ্রম করতেছি, কারণ এই যে বাঁশঝাড়ের ভিতরে বিশাল বড় গুপ্তধন পাওয়া গেছে। তো মনে হইতেছে গুপ্তধনটা অনেক বড় হবে। তোমাদের সাথে একটু মজা করলাম। এটা হচ্ছে পেস্তালু। তো এই পেস্তালুটা এমন একটা জায়গায় হইছে, মানে উঠানো অনেক পরিশ্রম হইতেছে আর হইছে অনেক বড় হইছে। তো এই পেস্তালুটা আমরা তিন জামিলে সেই সকাল থেকে মাটি খুঁড়তেছি, আর হচ্ছে এই যে বাঁশের মুতাগুলা এগুলা কাইটা তারপর জায়গাটা পরিষ্কার কইরা এখন এটা খুঁড়তেছি। তো আমার মনে হচ্ছে অনেক বড় হবে। আমরা যেই দিক দিয়েই খুঁড়তে যাইতেছি সেই দিক দিয়ে শুধু আলু আর আলু। তো জানি না পেস্তা আলুটা কতটা বড় হবে, তবে এই পেস্তা আলুর রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব, আর কতটা পরিমাণে হয় সেটাও তোমাদেরকে ওজন দিয়ে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আমরা পেস্তা আলুটা উঠাই আর রেসিপিটাও দেখবে আশা করি। এইখান থেকে একটু ভাঙা গেছে, আর এই যে ভাঙা অংশটা, আর আলুটা অনেক ভালো হবে, কারণ এই যে আলুর কালার দেখাই বোঝা যাইতেছে, কারণ এই সাদা আলুগুলো কিন্তু খেতে অনেক মজা হয়, মাটির নিচের এই সাদা আলুগুলো। তো দেখো এই যে এই পরিমাণে দেখতেছো, এই যে এই দিক দিয়েও এটাও কিন্তু আলু, আবার ওই যে ভাবি এইদিকে খুঁড়ছে, মানে এই পুরাটুক জুড়ে আলু। তো আমরা দেখবো এটা কতটুক পরিমাণে ওজনের হয়। তো আলুটা তুলতে মনে হয় অনেকটা সময় লাগবে, কারণ এটা এমন একটা জায়গায় হয়েছে তুলতে খুব কষ্ট হচ্ছে। তারপর আমরা তুলবো যতটাই সময় লাগুক। তুমি বলো তো কয় কেজি ওজন হইব ভাবি? কত?
প্রায় 10 কেজির মতন ওজন হইব।
10 কেজি।
10 কেজির মতন ওজন হইব।
সুমা কত কয় কেজি ওজন হইব?
আমি করলাম 20 কেজির মতন।
20 কেজি। বড় ভাবি বলতেছে 10 কেজি ওজন হবে, সুমা ভাবি বলতেছে 20 কেজি ওজন হবে। তা আমি বললাম 10 কেজি প্লাস 15-র নিচে, আমি বললাম 12 কেজি ওজন হবে। তো দেখি কার কথা সত্যি হয়, ভাবির কথা, সুমা ভাবির কথা নাকি আমার কথা। আর তোমরাও কমেন্টসে লিখে যাও কয় কেজি ওজন হবে, দেখি কার কথাটা সত্যি হয়। আমরা তুলতে তুলতে একদম ক্লান্ত হয়ে গেছি। এদিকে তোমাদের ভাইয়াও বাড়িতে নেই। তো এই যে সুমা ভাবির জামাই শামিন ভাই চলে আসছে, তো শামিন ভাইকে বলছি তুলে দেওয়ার জন্য। তো শামিন ভাই এখন চেষ্টা করতেছে। ক্যামেরায় অবশ্য আলুটা ছোট দেখাচ্ছে, বাস্তবে কিন্তু দেখতে অনেক বড় দেখাচ্ছে।
বাড়িতে দাও।
আর এই যে দেখো জঙ্গলে আইসা কি বিশাল একটা গুইসাপ গাছে উঠতেছে। ও মা, ঘরের চালের উপরে গেছে গা। এই যে দেখো এই সাইডটা ভিতরে আছে, এই যে একটা সাইড ভিতরে। এই যে আলুটা নড়তেছে, তো কিছুক্ষণের মধ্যে আমাদের আলুটা আমরা তুলে ফেলবো। এখন শুধু টান দিলেই হইব। এই যে দেখো আলুটা নড়তেছে। এই যে দেখো, ও বাবা বিশাল বাড়ি, ভাঙ্গে না যে। এইখান দিয়ে ধরো, নিচ দিয়া। বিসমিল্লাহ। এই যে দেখো কত বড় আলুটা। আলুটা একার পক্ষে আঙ্গানো সম্ভব না, এখানে রাখো, মুখটা কাইটা পরে নিব। তো ভাবি কোন টুক লাগাইতে হইব আবার?
এই যে এই মুখটুকু এটা কাটটা আবার লাগাই দিই।
এই যে দেখো আলুর মুখটা কাটা হয়ে গেছে। এটা এখন আবার মাটির নিচে পুঁতে দিব, যাতে করে আগামীতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এমন দিন আবার এরকম একটা আলু তুলতে পারি। ছাই দিয়ে দেওয়া হচ্ছে, ছাইয়ের সাথে তারপর মাটি মিক্স করা হবে। তো এই যে দেখো মাটি আর ছাই একসাথে সবগুলো খুব ভালোভাবে মিলিয়ে তারপর গর্ত করে লাগানো হবে। বিসমিল্লাহ। আমাদের পুকুর থেকে ধরা হয়েছিল এই শোল মাছটা। তো এই মাছটা দিয়ে আজকে পেস্তা আলু রান্না করব। তো মাছটা দেখেন কতটা বড়। এই যে মাছটা এখন ওজন করব, দেখবো কতটুকু ওজন হয়। যখন এই মাছটা আমাদের পুকুর থেকে ধরা হয়েছিল তখন এর ওজন ছিল 1 কেজি 800 গ্রাম। এখন আমাদের তোলা পেস্তা আলুটা ওজন করা হচ্ছে, দেখি কতটুকু হয়। তো এই যে দেখো 12 কেজি ওজন হয়েছে। তো আমি বলছিলাম 12 কেজি হবে, বড় ভাবি বলছিল 10 কেজি, আর সুমা ভাবি বলছিল 20 কেজি। আমি বলছিলাম 10 কেজি 12 কেজি, তুমি বলছি
10 কেজি হইব, তুমি যে কইছো 20 দেখা 2 কেজি বাকি।
এই
তুমি একটু আনি নাকি 2 কেজি বাড়ছে।
কাজে লাগাই দে।
দেখো ভাবি কিন্তু মানতেছে না, ভাবি বলে ভাবিরটা ঠিক, এটা নাকি পানি লাগছে দেখে নাকি ওজন বাইরে গেছে, এটা কথা।
ওজন বেড়ে গেছে।
আর সুমা বলছিলা 20 কেজি, তোমার ধারে কাছেও যায় নাই।
ভাবি ডেড ওভার, সুমা ভাবি ডেড ওভার।
তো আমি কিন্তু ভাবিদের অনেক ছোট, তারপরও আমার আইডিয়াটা ঠিক আছে, ভাবিদের আইডিয়া ঠিক হয়নি। তা আমরা এই মাটির নিচে এই পেস্তা আলু আর এই শোল মাছ দিয়ে আজ মজার একটা রেসিপি তৈরি করব। তো রেসিপিটা তোমরা অবশ্যই দেখবে। আর এই মাছটা কিন্তু আমাদের পুকুরের শোল মাছ, তো আশা করি ফুল ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। এখন আমি পেস্তা আলুটা কেটে নিব, আর সুমা ভাবি আর বড় ভাবি মাছটা কেটে নিবে।
না হবে।
আল্লাহু আকবার।
এখন মাছটা ভাবি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে, আঁশগুলো ফেলে নিচ্ছে। এখন খুব মেজে ঘষে মাছটা ভালোভাবে পরিষ্কার করছে। আমরা কিন্তু এই মাছগুলোর চামড়া ছিলে তারপর রান্না করি। তোমরা কিভাবে রান্না করো জানি না, তবে অনেকে দেখলাম চামড়া সহই রান্না করে। আর এই মাছের চামড়াটা কিন্তু খুব সহজেই তোলা যায়। দুইটা সাইড কেটে টান দিলেই চামড়াটা একদম আস্ত উঠে আসে। দেখো ভাবি কি সুন্দর করে চামড়াটা টান দিয়ে আস্তই তুলে ফেলছে। এই আলুগুলোর মধ্যে কাটার পরে একটা আঠালো ভাব থাকে, আর এই ভাবটা ছাড়ানোর জন্য আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে মেখে মেখে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব।
দেখো মাছের টুকরোগুলো কত বড় বড় সাইজের হয়েছে। মাথারি মাছটা দিয়ে আমরা এখন মেটে আলু রান্না করব। আর এখান থেকেও কিছু পিস দেওয়া হবে। আর এগুলো খুব কষা কষা করে রান্না করব।
রান্না করার জন্য তো সব কিছু গুছিয়ে নিলাম। এদিকে আকাশটা অনেক মেঘলা হয়ে আছে আর চারদিকটা কেমন অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। তাই আমি সব রান্নাবান্নার সরঞ্জামগুলো বারান্দায় নিয়ে রাখছিলাম। ভাবছি বৃষ্টি আসলে বারান্দায় বসে রান্না করব। তারপর মনে হলো যে বৃষ্টি আসলে তো বারান্দায় পানি পড়ে, ঘরের চালাটা একদম নষ্ট হয়ে গেছে, তাই বৃষ্টি আসলেই ঘরের ভিতর পানি পড়ে। মনে মনে ভাবছিলাম বৃষ্টি আসলে অনেক ভালো হবে, ধানের জমিগুলোর অনেক উপকার হবে, আর মোটর দিয়ে পানি দিতে হবে না। এদিকে আবার ঘরের চাল ফুটা হয়ে যে পানি পড়ে সেই কথাও চিন্তা করতেছিলাম, তাই একটা পলিথিন নিয়ে আসছি ঘরের চালের উপর দেওয়ার জন্য।
দেখো আমার ভাঙা ঘরের চালটা এখন মেরামত করে ফেলছি, এখন আর বৃষ্টি পড়বে না। সবকিছু ঠিকঠাক করার পর আকাশের অবস্থাটা আবার একদম ভালো, একদম পরিষ্কার হয়ে গেছে আকাশ।
এখন আবার রান্না করার সব সরঞ্জামগুলো বাইরে নিয়ে আসছি, কারণ বোঝা যাচ্ছে বৃষ্টি আসবে না, বাইরেই রান্না করা যাবে।
এখন চুলায় আগুন জ্বালিয়ে নিচ্ছি। প্রথমে কষিয়ে মাছ রান্না করব। রান্না করার জন্য জ্বলন্ত চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দিব অল্প পরিমাণে বেটে রাখা আদা রসুন। আমরা কিন্তু শোল মাছে আদা রসুন খাই, কারণ শোল মাছটা অনেকটা মাংসের মতো। এ পর্যায়ে একে একে সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মেটে আলু রান্না করলে অন্যান্য রান্নার তুলনায় এই রান্নাটার মধ্যে আমি সব মশলার পরিমাণ একটু বেশি করে দেই। এখন আবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর অল্প করে জিরার গুঁড়াও দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব মাছের টুকরোগুলো। এই মাছগুলো কিন্তু আমি কাঁচাই রান্না করব, কারণ এই মাছগুলো তেলে ভাজলে শক্ত হয়ে যায়। এখন উল্টে পাল্টে পেঁয়াজ আর মশলাগুলো মাছের গায়ে লাগিয়ে নেব। আমি কিন্তু এখানে সব মাছের টুকরো রান্না করিনি, ভাবি কিছু মাছ রেখে দিয়েছে, কারণ হচ্ছে রমজান মাস, এত রান্না খাওয়া হবে না। মাছের টুকরোগুলো মশলার সাথে কষিয়ে দিয়ে দিয়েছি খানিকটা পানি। তারপর কিছুটা সময় জাল করে মাছটা কষা কষা করে রান্না করে নিয়েছি। দেখো রান্না করার পর মাছের কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তবে কিন্তু আমি মাছের মধ্যে কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তারপর আবার উপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আবার মেটে আলু দিয়ে মাছ রান্না করার জন্য জ্বলন্ত চুলায় আবারও কড়াই বসিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি পেঁয়াজ। সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এখন ভাজা পেঁয়াজ আদা রসুনের সাথে দিয়ে দিলাম কাঁচা মাছ। মাছগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এটার মধ্যেও অল্প পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিব আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এখন অল্প করে পানি দিয়ে মাছগুলো কষিয়ে নেব। এখানে কিন্তু আমি মাছের মাথা দিয়ে মেটে আলু রান্না করছি। এই রান্নাটাকে বলা যেতে পারে মেটে আলুর ঘাটি, কারণ মাছ আর মেটে আলুগুলো রান্নার সময় একদম ঘেটে গিয়েছে। আলুগুলো খুব ভালোভাবে কষে একদম সিদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এখন তরকারির মজাটা আর একটু বাড়ানোর জন্য পেঁয়াজের সাথে খাটাই সস ভালোভাবে বেটে তরকারিতে দিয়ে দিব। তরকারি রান্নাটা যখন প্রায় শেষের দিকে, তখন এই বাটা মশলাটা দিয়ে একটু নেড়েচেড়ে মিলিয়ে তরকারিটা নামিয়ে নিব। বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে এই মশলার গ্রানটা চলে যাবে। দেখো, রান্না করার পর আলু আর মাছ একদম ঘেটে গিয়েছে।
রান্নাটা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে ইফতারে ভেবেছিলাম ভাজা পোড়া খাবো না, ভাত দিয়ে ইফতার করব। তো আমরা সবাই আজকে ভাত দিয়ে ইফতার করছি। গরম গরম ধোয়া ওঠা ভাত আর সাথে দেশি শোল মাছের কষা খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আর শোল মাছের মাথা দিয়ে মেটে আলুর ঘাটিটাও কিন্তু অসাধারণ মজা ছিল। আজকের এই ভিডিওটা অনেকটা লং ছিল, কারণ আমি দেখলাম আমার অনেক আপু ভাইয়ারা লং ভিডিও দেখতে পছন্দ করে, তাই এখন থেকে আমি চেষ্টা করব লং ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।